যে কোনো সিম কার নামে রেজিস্ট্রেশন করা কিভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। রবি, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল যে কোনো কোম্পানির যে কোনো সিম হোক, সে সিম কার নামে রেজিস্ট্রেশন করা আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে কোনো রকম স্কিপ বা টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখলে হান্ড্রেড পার্সেন্ট সে সিম কার নামে রেজিস্ট্রেশন করা খুব সহজে বের করে দেখতে পারবেন। তো ভিডিওতে যারা যারা এখনও লাইক করেনি তারা অবশ্যই একটি করে লাইক করে দেন, কারণ আপনাদের একটি লাইক পেলে পরবর্তী এরকম হেল্পফুল ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো যারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই এক্ষুনি লাইক করে দেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো যে কোনো সিম কার নামে রেজিস্ট্রেশন করা বের করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার ফোনে ডায়াল প্যাডে চলে আসলাম। চলে আসার পর এখানে একটি কোড তুলতে হবে। তো এই কোডের মাধ্যমে জানতে পারবেন সিম কার নামে রেজিস্ট্রেশন করা। ধরুন আপনার সিম কার নামে রেজিস্ট্রেশন করা মনে নেই বা আপনার সিম হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এখন সিমটি তুলতে যাচ্ছেন কিন্তু সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা মনে নাই, তো সে সিম কার নামে রেজিস্ট্রেশন করা খুব সহজে বের করে দেখতে পারবেন। আমি এখন যে কোডটি এখানে তুলব এই কোডের মাধ্যমেই জানতে পারবেন। তো কোডটি হলো star one six double zero one hash. এই কোডটি সকল সিমের জন্য প্রযোজ্য। তো এই কোডটি তুলে আপনার ফোনের যে কোনো সিমে ডায়াল করে দেবেন। তো আমার ফোনের এই এক নম্বর সিমে ডায়াল করে দিলাম। তারপর এখানে বলতেছে to know your biometric registered numbers dial last four digit of your N I D and press send. মানে আপনার এই সিম যার নামে রেজিস্ট্রেশন করা তার এনআইডি কার্ডের লাস্ট চার ডিজিট দিতে হবে এখানে। তো দেখবেন আপনার এনআইডি কার্ডে এগারোটি সংখ্যা থাকে, তো এখান থেকে শেষের চার সংখ্যা এখানে এনে বসাতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা এখানে দিয়ে দিচ্ছি। তারপর দেওয়া হয়ে গেলে সেন্টে ক্লিক করে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন উপরে মেসেজ চলে আসছে। তারপর এই মেসেজের উপর ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই এনআইডি কার্ড দিয়ে টোটাল ছয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, চলে আসছে, সাথে নাম্বারও শো করছে। তো এখানে একটু খেয়াল করুন, নাম্বারের প্রথম অংশ, মাঝখানে গ্যাপ গ্যাপ, তারপর শেষ অংশ এখানে শো করছে। এখন এখানে আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিম নাম্বারের যদি শেষ সংখ্যা থাকে তাহলে তো আপনি বুঝতেই পারবেন সেই সিম কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, মানে কার নামে সিম রেজিস্ট্রেশন করা। তো এভাবে মূলত সিম কার নামে রেজিস্ট্রেশন করা বের করতে পারবেন খুব সহজেই। তো এই ছিল ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।